দিতে চাই, পাকিস্তানের গোলামি থেকে মুক্ত হয়ে নূতন করে যদি কেউ আমাদেরকে ভারত কিংবা আমেরিকার গোলামির শিকলে বাঁধতে চায়, বাংলার মানুষ আবার জেগে উঠবে এবং আমাদের মুক্তির সংগ্রাম ধ্বংস করার কোন চক্রান্ত আমরা বরদাস্ত করব না। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, তলে তলে অনেক কিছু হয়ে যাচ্ছে। গণ অভ্যুত্থান হলো, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হলো, মানুষের ভিতরে কথা উঠল, আমরা নূতন বাংলাদেশ সৃষ্টি করতে চাই যেখানে আমাদের একাত্তরের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে পারব। কিন্তু আমরা দেখতে পেলাম সেই গণতন্ত্রহীনতার যে পরিস্থিতি আমাদেরকে সর্বনাশের জায়গায় নিয়ে এসেছে। গণতন্ত্র অধিকার, ভোটাধিকার সমস্ত কিছু হরণ করা হয়েছে হাসিনা সরকারের ষোলো বছরের রাজত্ব। সত্য কথা বললে এর আগে যারাই ক্ষমতায় ছিল, নৌকা, লাঙ্গল, পাল্লা, ধানের শীষ, সব আমলেই চলেছে লুটপাট। আমাদের স্বাধীনতার মুক্তিযুদ্ধের স্বপ্ন বানচাল হয়ে গেছে। এইটা হলো বুর্জুয়া শাসনের ব্যর্থতা এবং তার দেউলিয়াপনা। গণতন্ত্র প্রতিষ্ঠার পথে এই সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অগ্রসর হতে পারে নাই, পারছে না। আমার তো সন্দেহ হয় ইচ্ছাকৃতভাবে পারে নাই, ইচ্ছাকৃতভাবে পারছে না। এটা সঠিকভাবে আমরা বলেছি, দৃঢ়ভাবে বলতে চাই আমিও, ফেব্রুয়ারির মধ্য, ফেব্রুয়ারির আগে নির্বাচন হতে হবে। নির্বাচন নিয়ে আর নূতন কথা আমরা শুনতে চাই না, ধানাই পানাই শুনতে চাই না। অবিলম্বে নির্বাচনের শিডিউল এবং তারিখ ঘোষণা করে সেই দিকে দেশকে নিয়ে যেতে হবে। গণতান্ত্রিক পরিবেশ সম্পর্কে আরো অনেক কিছু করা দরকার, সেই আলোচনায় যাচ্ছে না। আরেকটা বড় বিষয় ছিল বৈষম্য দূর করতে হবে, কিচ্ছু করা হয়নি। তাহলে পরে আসল এজেন্ডাটা কি? ইউনূস সাহেবের ধরা পড়ে গেছে। আসল এজেন্ডা হলো চট্টগ্রাম বন্দর নিয়ে উনি গোপনে গোপনে মানুষকে না জানিয়ে আমেরিকান কোম্পানির কাছে এটা লিজ দিয়ে দিচ্ছে, পশ্চিমা কোম্পানির কাছে এটা লিজ দিয়ে দিচ্ছে, রোহিঙ্গাদের সমর্থন করার, সাহায্য পাঠানোর নামে মানবিক করিডর করার চেষ্টা করছে এবং আমেরিকার সেনাবাহিনী যাতে এখানে এসে তার ষড়যন্ত্র কার্যকর করতে পারে সেই চেষ্টা করছে। ওর জন্য আমি বলেছিলাম দেশবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই, হুঁশিয়ার থাকবেন, বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে চেষ্টা হচ্ছে সেইটাকে আমাদের প্রতিহত করতে হবে। এখন গণতন্ত্র এবং ভোট এটাকে যদি দেরি করানো যায় তাহলে অনির্বাচিত সরকার এখানে আরো বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে। তাই এক একটা বাহানা তুলছে। নির্বাচন ঠিক আছে, নির্বাচনের ব্যাপারে যে ঘোষণা এসেছে সেটা সঠিক, কিন্তু সেটা কার্যকর করে কিন্তু আমাদের মনে সন্দেহ। ওইটার সঙ্গে উনি যুক্ত করে দিয়েছেন ওই দিনই গণভোট দিতে হবে। আমি বলতে বাধ্য হচ্ছি যে সনদের কথা তিনি উল্লেখ করলেন গতকালকে, এইটা একটা ভুয়া সনদ, একটা নকল সনদ। কেননা যেই পয়েন্টে ঐক্যমত হয়েছিল সেই ঐক্যমত আমরা সেই দলিল বদলায় নূতন কথা এখানে ঢুকায় দেওয়া হয়েছে, এবং যেই ব্যাপারে ঐক্যমত হয় নাই সেগুলো সব একসঙ্গে নিয়ে এসে সব মানুষকে বলা হচ্ছে হ্যাঁ না ভোট দাও। সুতরাং বিশ্বাস ভঙ্গের অভিযোগে আমি অভিযুক্ত করতে চাই। আমাদের সঙ্গে কথা বললো একরকম, আর এখন গতকালকের বক্তৃতা অনুযায়ী তিনি যে ব্যবস্থার কথা ঘোষণা করেছেন গণভোটে, সেই কাগজ হলো ভুয়া, নকল, ওভার রাইটিং। আপনারা জানেন চেকের উপরে আরেকবার যদি লেখেন তাহলে ব্যাংক সেটা অ্যাকসেপ্ট করবে না। এই ভুয়া গণভোট মানুষ গ্রহণযোগ্য, মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। আমাদের তাই অনেক কথা বলার ছিল, সময় তো আমি সংক্ষেপে খালি মূল কথা একটা দিয়ে শেষ করব। আমরা এখানে খালি বক্তৃতা দিতে আসি না, একটা ঘোষণা দিতে আসছি। সেই ঘোষণা হলো, আমাদের দেশে এতদিন বহুদিন ধরে চলেছে আপদ আর বিপদের রাজত্ব। একবার এ শোষণ করে, আরেকবার ও শোষণ করে। লুটপাটকারীর দল, নৌকা, ধানের শীষ, ধানের শীষের সঙ্গে আবার জামাত ইসলামকে যুক্ত হয়েছে। এখন হাসিনার ফ্যাসিস্ট স্বৈরাচার পতনের পর সেই দ্বিদলীয় ব্যবস্থাটা ভেঙে পড়েছে।
এইখানে একটা শূন্যতা সৃষ্টি হয়েছে। কেউ যদি মনে করেন হাসিনা সরকারের মতোই আরেকটা নব সংস্করণ, সেই শাসন পদ্ধতিরই একটা নব সংস্করণ আমাদের দেশের সমস্যার সমাধান করবে, তারা আহম্মকের সঙ্গে বাস করতেছে। ওইটা বিএনপিকে দিয়েও সম্ভব না, এনসিপিকে দিয়েও সম্ভব না, বা অন্য কোনো দল দিয়ে যদি আপনি অতীতের নব সংস্করণ করতে চান তাতে কাজ হবে না। যেটা দরকার সেটা হলো বিকল্প। আগের ব্যবস্থা যে ষোলো বছর বা তারও আগে মুক্তিযুদ্ধের পর থেকে এই বুর্জুয়া শাসন কাঠামোর ভেতরে এবং অর্থনৈতিক কাঠামোর ভেতরে আমরা চলেছি, সেইটা সম্পূর্ণভাবে বদলে দিয়ে আরেকটা নূতন অবস্থায় দেশকে নিয়ে যেতে হবে। এখন এইখানে আসল প্রশ্ন, আমি গভীরভাবে ভেবে আপনাদের দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করব। প্রশ্নটা হলো, বিকল্পের কোনো বিকল্প নাই, কিন্তু এখন আমাদের সামনে দুইটা পথ। একটা হলো বামপন্থী ধারায় বিকল্প করব, নাকি চরম দক্ষিণপন্থী এবং উগ্র সাম্প্রদায়িক শক্তি জামাত ইসলাম তাদের বিকল্প আমরা মেনে নিব। জামাত ইসলাম বলে, সবাইকে তো দেখছেন, একবার আমাদেরকে একটু ক্ষমতায় দেখে দেখেন। আমি হুঁশিয়ার করে, আমি পরিষ্কার করে বলছি, জামাত ইসলামের নেতাদেরকে বলছি, কর্মীদেরকে বলছি, মানুষকে অত বোকা মনে করেন না। জামাতের রাজত্ব আমরা দেখেছি একাত্তর সালে পাকিস্তান সরকারের অংশীদার হয়ে গণহত্যা চালিয়েছিল। আমরা তাকে দেখেছি খালেদা জিয়া সরকারের তিনটা মন্ত্রী নিয়ে তারা এই দেশকে যে ভয়ঙ্কর গণতন্ত্রহীনতার ভিতর নিয়ে গিয়েছিল। তাই জামাতের রাজত্ব দেখেন নাই, এই কথাটা হলো মিথ্যাচার। আমাদের বিকল্প করতে হলে পরে দেশকে পেছন দিকে নিয়ে যে আমরা সমস্যার সমাধান করতে পারবো না, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র এবং আমাদের যে সংবিধান, তার যে মূল মন্ত্র, সেটাতে অনেক কিছু সংশোধনের প্রয়োজন আছে, কিন্তু সেই ভিত্তির উপরে, মুক্তিযুদ্ধের ভিত্তির উপরে দাঁড়িয়ে আমাদের সামনের দিকে অগ্রসর হতে হবে। এবং সেইটার জন্য আমি বললাম যে একটা ঘোষণা দিতে আসছি। ঘোষণা হলো, কমিউনিস্ট পার্টি এখন আর বক্তৃতা দিয়ে ব্যাখ্যা করবে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে একটা জোট গড়ে তুলব, রামধনুর মতো সাত রঙের জোট, একটা একটা জোট, সব রং থাকবে, কিন্তু কালো রং সেখানে আমরা প্রবেশ করতে দেব না। এবং যাদের রাজত্ব আমরা দেখেছি, নৌকা, লাঙ্গল, পাল্লা, ধানের শীষ ইত্যাদি, তাদের এখানে কোনো স্থান হবে না। এর বাইরে কমিউনিস্ট, বামপন্থী, প্রগতিশীল, দেশপ্রেমিক সব দল, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, নাগরিক, ব্যক্তি, সবাইকে নিয়ে এরকম একটা রংধনু কোয়ালিশন গড়ে তুলতে হবে। আমার শ্রদ্ধেয় শিক্ষক সিরাজুল ইসলাম চৌধুরী স্যার বারবার যেটা বলছেন, আমিও সেটা বলতে চাই, একটা নয়া যুক্ত ফ্রন্ট আমরা এখানে গড়ে তুলব এবং সেইটাকে নিয়ে আরেকটা জনতার ম্যান্ডেট, জনতার সনদ, ইউনূসের সনদকে আমরা রিজেক্ট করে আমরা জনতার সনদ সেইটাকে রচনা করে সেইটার ভিত্তিতে নূতন গণজাগরণ সৃষ্টি করে আমরা সামনের দিকে অগ্রসর হব। এবং এই কর্তব্য শুধু আন্দোলন সংগ্রাম করার ভিতরে সীমাবদ্ধ থাকবে না, আমাদের সমস্ত পরিকল্পনা কেন্দ্রীভূত করতে হবে, পরিচালিত করতে হবে। এই শক্তির একটা সরকার দেশের ক্ষমতায় অধিষ্ঠিত করানোর জন্য এক লাফে না পারি দুই লাফে, কিন্তু ইনশাল্লাহ আমরা এইরকম একটা সরকার এই দেশে প্রতিষ্ঠা করবই। এবং এইটা করা না যদি আমরা করি, তাহলে মনে রাখবেন সেই অন্ধকারের শক্তি চলে আসতেছে। এই কাজে জনগণ যদি সচেতন হয়ে ভূমিকা পালন না করে, আপনারা যদি কাজে অবহেলা করেন, সেইটা হয়ে যাবে জামাত ইসলামকে তার ষড়যন্ত্র চালানোর সুযোগ করে দেওয়া। এইটা খালি কমিউনিস্ট পার্টির জন্য প্রয়োজন, এটা খালি বামপন্থীদের জন্য প্রয়োজন তা না। এই প্রয়োজনীয়তার উদ্ভব হয়েছে সমস্ত দেশবাসীকে সেই অন্ধকারের হাত থেকে উদ্ধার করা, রক্ষা করার প্রয়োজন। এইটাই এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজনীয় দেশপ্রেমিক কাজ। আপনাদের সেই সংগ্রামে সামিল হওয়ার আহ্বান জানিয়ে এবং আবার আমি বলছি, খুব হুঁশিয়ার থাকবেন, আমরা পাকিস্তানের গোলামি ফেরত আনতে দেব না। পাকিস্তানের গোলামি ছিন্ন করার জন্য আবার নূতন করে অন্য কোনো দেশ, সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদী কোন দেশ, আমেরিকা বিশেষ করে যে ষড়যন্ত্র করছে আমাদের বন্দরকে কেন্দ্র করে, এইখানে তার সামরিক উপস্থিতি নিশ্চিত করে তার জিও পলিটিক্যাল ভূ রাজনৈতিক স্বার্থ আদায়ের জন্য যে চেষ্টা করছে, সেইটা থেকে পরিত্রাণ নিতে আপনারা সেই সংগ্রামে সামিল হবেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সঙ্গে বিপ্লব দীর্ঘজীবী হোক। লাল সালাম।
সমবেত।